গাজায় চলমান যুদ্ধ আর মানবিক বিপর্যয়ের মধ্যে যখন মানুষ খাদ্য আর আশ্রয়ের জন্য হাহাকার করছে, ঠিক সেই মুহূর্তে সামনে আসছে আরও এক শোচনীয় বাস্তবতা: যুদ্ধের ভেতর নারীদের ওপর যৌন শোষণ। আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এর এক অনুসন্ধানে উঠে এসেছে, গাজার বিভিন্ন এলাকায় কিছু পুরুষ, যাদের কেউ কেউ সাহায্য সংস্থার সঙ্গে যুক্ত, খাদ্য, পানি, ওষুধ বা চাকরির প্রতিশ্রুতির বিনিময়ে নারীদের কাছে যৌন সম্পর্কের দাবি করছে। একজন আটত্রিশ বছর বয়সী নারী, ছয় সন্তানের মা জানান, যুদ্ধের শুরু থেকেই অভাবের সঙ্গে লড়ছেন। এক ব্যক্তি চাকরির প্রতিশ্রুতি দিয়ে তাকে একটি ফাঁকা অ্যাপার্টমেন্টে ডেকে যৌন সম্পর্কের প্রস্তাব দেয়। অসহায় নারী ভয়ে কিছুই বলতে পারেননি। যাওয়ার আগে সেই ব্যক্তি তাকে দেয় মাত্র একশো শেকেল, প্রায় তিরিশ ডলার। চাকরি আর কখনোই আসেনি। এমন ঘটনা এক দুটি নয়, ছয়জন নারী এপিকে জানিয়েছেন, ত্রাণ বা সাহায্যের বিনিময়ে তাদের কাছে যৌন আচরণ দাবি করা হয়েছে। তোমার গায়ে একটু হাত দিতে দাও। আবার কেউ পেয়েছেন বিয়ের নামে প্রতারণার প্রস্তাব। মনোবিজ্ঞানী ও মানবাধিকার কর্মীরা বলছেন, যুদ্ধ ও দারিদ্র্য মানুষকে চরমভাবে দুর্বল করে তোলে, আর সেই দুর্বলতাকেই কাজে লাগানো হচ্ছে।